চারমূর্তি, নারায়ণ গঙ্গোপাধ্যায় পর্ব ১৪। হাবুল সেনের মৃতদেহ পাঠ করছি আমি দেলোয়ার সৌরভ। আমি আর ক্যাবলা টপাটপ নিচে নেমে পড়লুম। নেমেই দেখি কোথাও কিছু নেই। টেনিদা নয়, গজেশ্বর নয়, স্বামী ঘুটঘুটানন্দর হেরা দাড়ির টুকরোটুকুও নয়। ব্যাপার কি, ভোচাং ফুস দল টেনিদাকেও ভ্যানিশ করে দিয়েছে নাকি? ক্যাবলা আমার মুখের দিকে তাকিয়ে বললে, টেনিদা তো এখানেই এক্ষুনি পড়ল রে, গেল কোথায়? আমি এতক্ষণে কিন্তু আবছা আবছা আলোয় সাবধানে তাকিয়ে তাকিয়ে সেই কাকড়া বিছেটাকে খুঁজছিলুম। সেটা আশেপাশে কোথাও ল্যাজ উঁচু করে দাঁড়িয়ে রয়েছে কি না কে জানে। তার মোক্ষম ছোবল খেয়ে ওই গুন্ডা গজেশ্বর কোনো মতে সামলেছে, কিন্তু আমাকে কামড়ালে আর দেখতে হচ্ছে না পটলডাঙার পালাজ্বর মাকা প্যালারামের সঙ্গে সঙ্গেই পঞ্চত্বপ্রাপ্তি। ক্যাবলা আমার মাথায় একটা থাবড়া মেরে বললে, এই টেনিদা গেল কোথায়? আমি কেমন করে জানব? ক্যাবলা নাক চুলকে বললে, বড়ি তাজ্জব কি বাত, হাওয়ায় মিলিয়ে গেল নাকি? কিন্তু পটলডাঙার টেনিদা আমাদের জাদ্রেল লিডার এত সহজেই হাওয়ায় মিলিয়ে যাওয়ার পাত্র? তৎক্ষণাৎ কোথেকে আবার টেনিদার অশরীরী চিৎকার, ক্যাবলা প্যালা চলে আয় শিগগির, ভীষণ ব্যাপার। যাব কোথায়? কোত্থান থেকে ডাকছ? এই যে সত্যিই ভুতুড়ে ব্যাপার দেখতে পাচ্ছি। আমার মাথার চুলগুলো সঙ্গে সঙ্গে কড়াং করে দাঁড়িয়ে উঠল। ক্যাবলা চেঁচিয়ে বললে, টেনিদা তুমি কোথায়? তোমার টিকির ডগাও যে দেখা যাচ্ছে না। আবার কোথা থেকে টেনিদার অশরীরী স্বর, আমি একতলায়। একতলায় মানে? টেনিদা এবার দাঁত খিচিয়ে বললে, কানা নাকি? সামনের দেওয়ালে গর্ত দেখতে পাচ্ছিস নে? আরে তাই তো, এদিকের পাথরের দেওয়ালে একটা গর্তই তো বটে। কাছে এগিয়ে দেখি তার সঙ্গে একটা মই লাগানো। ভেতর থেকে, যাকে বলে রহস্যের খাসমহল। টেনিদা বললে, বেয়ে নেমে আয়, এখানে ভয়াবহ কাণ্ড, লোমহর্ষণ ব্যাপার। হ্যাঁ। ক্যাবলাই আগে মই বেয়ে নেমে গেল, পেছনে আমি। সত্যিই তো একতলাই বটে। যেখানে নামলুম সেটা একটা লম্বা হলঘরের মতো, কোথেকে আলো আসছে জানি, কিন্তু বেশ পরিষ্কার। তার একদিকে একটা ইটের উনুন, গোটা দুতিন ভাঙা হাঁড়িকুড়ি, এক কোনায় একটা ছাইগাদা, আর তার মাঝখানে টেনিদা হাঁ করে দাঁড়িয়ে। ওধারে হাবুল সেন পড়ে আছে একেবারে ফ্ল্যাট। টেনিদা হাবুলের দিকে আঙুল বাড়িয়ে বললে, ওই দেখ। ক্যাবলা বললে, হাবুল। আমি বললাম, অমন করে আছে কেন? টেনিদার গলা কাঁপতে লাগল, নিশ্চয় ওকে খুন করে রেখে গেছে। আমার যে কি হলো জানি না, খালি মনে হতে লাগলো ভয়ে একটা কচ্ছপ হয়ে যাচ্ছি। আমার হাত পা একটু একটু করে পেটের মধ্যে ঢোকবার চেষ্টা করছে। আমার পিঠের ওপরে যেন শক্ত খোলা তৈরি হচ্ছে একটা। আর একটু পরে গুড়গুড়িয়ে হাঁটতে হাঁটতে আমি একেবারে জলের মধ্যে গিয়ে নামব। আমি কোনো মতে বলতে পারলাম, ওটা হাবুল সেনের মৃতদেহ।
কথা নেই বার্তা নেই টেনিদা হঠাৎ ভেউ ভেউ করে কেঁদে ফেললে, ওরে হাবলা রে, এই কি হলো রে? তুই হঠাৎ খামকা এমন করে বেঘোরে মারা গেলি কেন রে? ওরে কলকাতায় গিয়ে তোর দিদিমাকে আমি কি বলে বোঝাব রে? ওরে কে আর আমাদের এমন করে আলু কাবলি আর ভীমনাগের সন্দেশ খাওয়াবে রে? ক্যাবলা বললে, আরে জি রো মত, আগে দেখো জিন্দা আছে কি মুদা হয়ে গেছে। আমারও খুব কান্না পাচ্ছিল। হাবুল প্রায়ই ওর দিদিমার ভাড়ার লুট করে আমের আচার আর কুলচুর এনে আমায় খাওয়াত। সেই আমের আচারের কৃতজ্ঞতায় আমার বুকের ভেতরটা হায় হায় করতে লাগল। আমি কোচা দিয়ে নাকটাক মুছে ফেললুম। আমার আবার কি যে বিচ্ছিরি স্বভাব, কান্না পেলেই কেমন যেন সর্দি উর্দি হয়ে যায়। বারোতিনেক নাক টেনে আমি বললুম, আলবাত মরে গেছে, নইলে অমন করে পড়ে থাকবে কেন? ক্যাবলাটার সাহস আছে, সে গুটি গুটি এগিয়ে গিয়ে হাবুলের মৃতদেহের পেটে একটা খোঁচা মারল। আর কি আশ্চর্য ব্যাপার, অমনি মৃতদেহ উঠে বসল ধর্মড়িয়ে। বাপ রে, ভূত হয়েছে বলেই আমি একটা লাফ মারলুম। আর লাফিয়ে উঠতেই টেনিদার খাড়ার মতো খাড়া নাকটার একটা ধাক্কা আমার মাথায়। কি শক্ত নাক, মনে হলো যেন চাঁদিটা স্রেফ ফুটো হয়ে গেছে। নাক গেল নাক গেল বলে টেনিদা একটা পেল্লায় হাঁক ছাড়ল, আর ধপাস করে মেঝেতে বসে পড়লুম আমি। আর তক্ষুনি দিব্যি ভালো মানুষের মতো গলায় হাবুল বললে, এক হাঁড়ি রসগোল্লা খাইয়া খাসা ঘুমাইতে আছিলাম, দিলি ঘুমটার দফা সাইর যা। তখন আমার খটকা লাগল, ভূতেরা তো চন্দ্রবিন্দু দিয়ে কথা বলে, এ তো বেশ ঝরঝরে বাংলা বলে যাচ্ছে, আর পরিষ্কার ঢাকাই বাংলা। টেনিদা খ্যাচখ্যাচ করে উঠল, আহা হা, কি আমার রাজসজ্জে পেয়েছেন রে যে নবাবী চালে ঘুমোচ্ছন। ইদিকে তখন থেকে আমরা খুঁজে মরছি। হতচ্ছাড়ার আকেলটা দেখো একবার। হাবুল আয়েশ করে একটা হাই তুলে বললে, এক হাঁড়ি রসগোল্লা সাইটা জব্বর ঘুমখানা আসছিল। তা গজাদা কই, স্বামীজি কই গেলেন? টেনিদা বললে, ইস, বেজায় যে খাতির দেখছি স্বামীজি গজাদা। হাবুল বললে, খাতির হইব না কেন? কাইল বিকালে আইসি, সেই থিক্কা সমানে খাইতাছি। কি আদর যত্ন করছে, মনে হইল যেন ঠিক মামাবাড়ির আইসি। তা তারা গেল কই? ক্যাবলা বললে, তারা গেল কই সে আমরা কি করে জানব? তা তুই কি করে ওদের পাল্লায় পড়লি? এখানে এলি বা কি করে? কেন আসুম না, একটা লোক আইসা আমারে কইল, খোকা এইখানে পাহাড়ের তলায় গুপ্তধন আছে, নিবা তো আইস। বড়লোক হওনের এমন সুযোগটা ছাড়ুম কেন? এইখানে চইল্লা আইসি। স্বামীজি গজাদা আমারে যে যত্ন করছে কি কমু। টেনিদা ভেংচি কেটে বললে, হ, কি আর কব, এখানে বসে উনি রাজভোগ খাচ্ছেন, আর আমরা চোখে অন্ধকার দেখছি। ক্যাবলা বললে, এসব কথা এখন থাক, এই গর্তের মধ্যে ওরা কজন থাকত রে? জনচারেক হইব। কি করত?
কেমনে জানুম? একটা কলের মতো আছিল, সেইটা দিয়া খুটুর খুটুর কইরা কি যেন ছাপাইত। সেই কলডাও তো দেখতে আছি না, চা গেল নাকি? আহা হা, বড় ভালো খাইতে আছিলাম রে। হাবুলের বুক ভেঙে দীর্ঘনিঃশ্বাস বেরুল একটা। থাক তোর খাওয়া, টেনিদা বললে, চল এবার বেরুনো যাক এখান থেকে। আমরা সময় মতো এসে পড়েছিলুম, নইলে খাইয়ে খাইয়েই তোকে মেরে ফেলত। আমি বললুম, উহু, মোটা করে শেষে কাটলেট ভেজে খেত। ক্যাবলা বললে, বাজে কথা বন্ধ কর। হ্যাঁ রে হাবুল, ওরা কি ছাপরে? কেমন কইরা কই, ছবির মতো কি সব ছাপাইত। ছবির মতো কি সব? ক্যাবলা নাক চুলকোতে লাগল, পাহাড়ের গর্তের মধ্যে চুপি চুপি। বাংলোতে লোক এলেই তাড়াতে চাইত। জঙ্গলের মধ্যে একটা নীল মোটর, শেঠ চুন্ডুরাম। টেনিদা বললে, চুলোয় যাক শেঠ রুন্ডুরাম। হাবুলকে পাওয়া গেছে, আপদ মিটে গেছে। ওটা নয় হাঁড়ি ভর্তি রসগোল্লা সাবরেছে, কিন্তু আমাদের পেটে যে ছুচোর দল সংকীর্তন গাইছে রে। চল বেরোই এখান থেকে। আমি বললুম, আবার ওই মই বেয়ে? হাবুল বললে, মই কেন? এইখান দিয়েই তো যাওনের রাস্তা আছে। কোন দিকে রাস্তা? ওই তো সামনেই। হাবুলই দেখিয়ে দিলে। হলঘরের মতো সুড়ঙ্গটা পেরুতেই দেখি, বাহ, একেবারে যে সামনেই পাহাড়ের একটা ভোলা মুখ। আর কাছেই সেই নদীটা, সেই শালবন। ক্যাবলা বললে, কি আশ্চর্য, তুই তো ইচ্ছে করলেই পালাতে পারতিস হাবলা। হাবুল বললে, পালাইতে যামু কেন? অমন আরামের খাওন দাওন। ভাবছিলাম দুই চাইরটা দিন থাইকা স্বাস্থ্যটারে এইটু ভালো কইরজা লই। টেনিদা চেঁচিয়ে বললে, ভালো কইরা? হতচ্ছাড়া পেটুক দাস, তোকে যদি গজেশ্বর কাটলেট বানিয়ে খেত, তাহলেই উচিত শিক্ষা হতো তোর। কিন্তু বলতে বলতেই হঠাৎ মোটরের গর্জন। মোটর, মোটর আবার কোত্থেকে? আবার কি শেঠ রুন্ডুরাম? হ্যাঁ, চুন্ডুরামই বটে, সেই নীল মোটেরটা। কিন্তু এদিকে আসছে না। জঙ্গলের মধ্য দিয়ে দূরে চলে যাচ্ছে ক্রমশ, তারপর পাতার আড়ালে কোথায় যেন মিলিয়ে গেল। যেন আমাদের ভয়েই ঊর্ধ্বশ্বাসে পালালো ওটা। আর আমি স্পষ্ট দেখলুম সেই মোটরে কার যেন একমুঠো দাড়ি উড়ছে হাওয়ায়। তামাক খাওয়া লালচে পাকা দাড়ি। স্বামী ঘুটঘুটানন্দের দাড়ি।